ও ভেটকি আস্তে গো, আস্তে আস্তে গো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আগামীকালের মতন আজকেও কিন্তু সবাই মিলে চলে আসি, তিনজন আইছি। আমাদের জাল দেওয়া ছিল, সেই জাল চেক দেবো, আর তার সাথে সাথে ভেটকি বসি পাতাবো, তাই তো ভাই?
হ্যাঁ,
তো প্রথমে এখন গিয়ে জালটা চেক দেবো, তারপরে গিয়ে Parsa mach ধরবো, Parsa mach ধরে তারপর আবার সারা রাত্রের জন্যই ভেটকি বসি দেওয়া থাকবে। তো এখন যাবো, প্রথমে গিয়ে জালটা চেক দেওয়া যাক, আর দেখা যাক কী মাছ পড়ছে। সকালে তো দারুণ বড় বড় সাইজের ভেটকি হয়েছে, এখন রাত্রিবেলা চেকটা দেওয়া যাক, চেক দিয়ে দেখা যাক কী মাছ পড়ছে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
উঠেছে গ্রাফে, উঠেছে। ওই তো বন্ধুরা, শুরু হয়ে গেছে কিন্তু জাল টানা, আর দেখা যাক রাত্রিবেলা কিরকম কি ভেটকি মাছ টাছ বাদ দিছে। ওই তোলো মাছ টাছ তোলো, কি করলে তোমার? দাও মাছ দাও, মাছ দাও, এইরকম করবা নাকি? দাও মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
লোকে মাছ খায়, আমরা কই খাই?
বন্ধুরা, এখন আইছি কিন্তু দ্বিতীয় জালের কাছে, আর এইটা হচ্ছে সব থেকে বড় কট জাল। দেখা যাক, এটা তো দিনের বেলা মাছ হয়নি, এখন রাত্রিবেলা যে দুটো একটা হয় নাকি, তাহলে তো খুব ভালো হবে। বুঝেছে না, বড় গেরাফি তো কাটা খুললে তুলতে গেলে অসুবিধা হয় বিশাল। কী হলো, এটাও কি হবে না নাকি? আমার দাও মাছ দাও, মাছ দাও, এইরকম করলে কি করে হবে?
দিনের বেলা কোনো নাম্বার ওঠেনি। চলো দ্বিতীয় জালে কোনো মাছ টাছ পড়েনি, এবার যাবো তৃতীয় জালের কাছে। কি দায়িত্ব না এটা, না নতুন কিছু? তো কই মাছের মতন দেখাচ্ছে
আমার দেখিনি এখনো পর্যন্ত।
না, পায়রা না দায়িত্ব নেই।
ওই ভুলের মতো
কই বল হলে তো তাহলে গোল গাল হবে, এটা চ্যাপটা।
লম্বা
কই বল তো লম্বা হবে। নতুন কিছু আইছে, কই আগের মতন হোক, হবে হবে হবে, পয়সা আছে। চলে গেল না, আগের দিনের মতন সেরকম হয়নি। চিংড়ি মাছ, কি চিংড়ি আছে? চিংড়ি মাছ না সাইজের চিংড়ি সব ঢুকাতে যাচ্ছে। বন্ধুরা তিন গাছ জাল তুলেছি, কিন্তু মাছ তেমন পড়েনি। একটা কি নতুন একটা মাছ পড়েছে, তার নামও জানি না। আর এখন কিন্তু জামাই ভেটকি বসির জন্য চার ধরা শুরু করে দিয়েছে। জামাই সামনে জাল খাওয়াচ্ছে, দু একটা দু একটা করে Parsa mach পড়ছে, কিন্তু আগের দিনের মতন দুই খাওয়াতে Parsa mach কিন্তু পড়েনি। আগের দিন যেরকম দুই খাওয়াতে 7 কিলো মতন প্রায় Parsa mach পড়েছিল, সেরকম মাছ কিন্তু পড়েনি। দু একটা দু একটা করে পড়ছে। এরকম ভাবে ধরতে ধরতে ভেটকি বসির চার ধরা যাবে, ভেটকি বসি দেবো, তারপর আবার সকালবেলা গল্প। আর এই হলো সেই মাছটা, মাছটার নাম ঠিক জানি না কি মাছ, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছটার দারুণ দেখতে কিন্তু, হেবি সুন্দর মাছ, নতুন একটা মাছ। গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ, চারিদিকে কাটা, নিচে উপরে দাঁতনা মাছের মতন খানিকটা সেম, কিন্তু একটু আলাদা। এবার বেশ কিছু পড়েছে, এটা পুরো বাঘা সাইজ। আচ্ছা
চলে গেছে।
হ্যাঁ, এটা লাভ দিয়ে চলে গেছে।
হ্যাঁ বড়টা
হ্যাঁ, এটা তো কান্দে বেশি।
চলে গেছে।
একটা চিংড়ি, একটা চিংড়ি।
অল্প কিছু লক করতে হবে না, খাবে কেন?
পড়েছে পড়েছে।
এইটা কি মাছ? এটা এই যে,
মাছ হয়তো
হ্যাঁ,
নদীর মাছ।
গার চামড়া পুরো মানুষের মতন। এদিকে ডলা দিচ্ছি, ওরা লাফা লাফা উঠছে। পড়েছে জামাই? যাবো আমি? ওই তো অনেকগুলো পড়েছে, সব গোল পাচ্ছে। আস্তে আস্তে অনেকগুলো পড়েছে, সব বড় বড় গোল পাশে। হাতের মুঠে ধরবে না, সব খেলা করতেছে। মোটামুটি অনেক মাছ হয়ে গেছে। বন্ধুরা আমাদের চার কিন্তু ধরা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে আসি আমরা যেখান থেকে ভেটকি বসিয়ে দেবো। আর জামাই কিন্তু সামনে কাজও শুরু করে দিয়েছে।
তা বন্ধুরা, অনেকটা বসে আমাদের দেওয়া হয়ে গেছে। যত চার থাকবে খাড়াইতে ততক্ষণ বসিয়ে দেওয়া হবে, তাই তো নাকি?
একদম।
হুম। এবার লাস্ট খাতা দিচ্ছি বসি। এই যে পাঁচটি মাছ
পুরো জ্যান্ত একটা পাশে। এটা পড়ছে জেঠিঘাটের পাশে, ওই ফেরিঘাটের পাশে।
বল আমাদের।
ও
হ্যাঁ
তাহলে এই পর্যন্ত শেষ করে দেওয়া।
হ্যাঁ।
না, ইট এই তলায় শুধু না হয়েছে।
হুম, কেমন বুঝলে?
চলো বসে কমপ্লিট।
হ্যালো।
টেমা দেবো ওইখানে, চলো তাহলে এটা টেমা দিয়ে দিই।
হ্যাঁ,
বন্ধুরা বসি তো আমাদের ফেলা হয়ে গেছে, আর এখন যাচ্ছি ঘাটের দিকে। ঘাটের দিকে গিয়ে টিফিন কিছু আনা হয়েছিল, মুড়ি চানাচুর, ওই একটু চা মুড়ি খাই তারপরে।
বুঝেছো, চা বানাতে বানাতে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে হালকা হালকা করে বাই দাও।
কি হলো?
দাদা চা, হ্যাঁ চা খেতে খেতে বাড়ি চলে যাবো।
চা খাতে খাতে।
চলো এখন বাড়ির দিকে যাবো চা খেতে খেতে। বন্ধুরা এখন হচ্ছে মুড়ি মাখানো, বনমালী খালে ঢুকিয়ে দিছি নৌকো, আর এখন হচ্ছে মুড়ি মাখানো। চানাচুর রয়েছে আজকে দুই রকম, ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর।
মুড়িটা একটু নরম হয়ে গেছে।
এই তো সন্ধ্যেবেলা টিফিন।
বন্ধুরা মুড়ি খাওয়া কিন্তু কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আবার আসতে হবে কিন্তু সেই ভোর ভোর থাকতে, প্রায় চারটের দিকে আবার আসবো।
4টের দিকে।
মানে আগামীকাল যেরকম বড়শি চেক দেওয়া হয়েছিল সেরকম আবার কালকে ওরকম টাইমে চেক দেওয়া হবে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া ঘুম রেস্ট। কেননা আগের দিন নদীতে থাকিছি সারা রাত শুধু মশার কামড় আর পোকার কামড় খাতে হয়েছে, ধূপকাঠিতে মানায়নি। আর সকালবেলা আসতে হবে বসে চেক দিতি। তার সাথে জালও রয়েছে 3 গাছ, জালে তো এবার পুরো একদম ফক্কা দিয়ে গেল, কোনো মাছ বাঁধেনি। তো সকালবেলা দেখা যাক জালেও কি মাছ বাঁধছে আর ভেটকি বড়শিতে কি মাছ বাঁধছে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।
বন্ধুরা প্রায় 4টে বাজে, আর এখন কিন্তু সবাই বেরিয়ে পড়েছি আমাদের বোট নিয়ে। কাল রাত্রেবেলা যে ভেটকি বড়শি আর জাল দেওয়া ছিল সেই জাল তোলার উদ্দেশ্যে। তো এখন বোট স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু চলে যাবো বড় নদীর দিকে, যেখানে গিয়ে আমাদের ভেটকি বড়শি আর জাল পাতা রয়েছে, আর দেখবো কেমন কি মাছ বাজছে। বন্ধুরা আমরা কিন্তু বড়শির কাছে এসে বসে আছি, আর বড়শির আশেপাশে বিশাল মাছ লাফাচ্ছে। তো জামাই বললো একটুখানি ওয়েট করি, তারপরে গিয়ে বড়শি টানাবে। আর ফেরিঘাটের পাশে কিন্তু এখন আমরা বসে রয়েছি, বেশি শব্দ করা যাবে না। দারুণ ভেটকি মাছ লাগছে, বিশাল চার করছে, বড়শির আশেপাশে চারি সাইডে মাছ লাফাচ্ছে। একটুখানি পরে গিয়ে বড়শিটা টানা হবে।
হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি বড়শির কাছে, এখন বড়শি তোলা হবে। আর বড়শিতে কী মাছ হচ্ছে সবই তো দেখাবো, তারপরে যাবো জালের কাছে, তাই তো নাকি?
একদম
না সেটা বাইরে দাও,
চলে আসছি বড়শির ধারে। এই মাছের এখন বড়শি তুলতে তুলতে যাবো, দেখা যাক কি মাছ বাদ দিচ্ছে আর মা কি দিচ্ছে মাছ আজকে। ও মা সকালবেলা দাও বড় মাছটা দাও মা। কোথায় ভাই, এ তো সব ফাঁকা ফাঁকা ওঠে, মাছ কই?
বলো দেখা যাক না।
মাছ প্রথম দিকে উঠবে একদম ঘুপ ঘাপ করে, প্রথম বড়শিতে মাছ বাঁধবে, তা না করে কি হচ্ছে নদীতে এত মাছ উঠতেছে, তা সে বড়শিতে মাছ বাঁধে কই? এত বড় বড় সাইজের পাশে এখনো জ্যান্ত, তা সে মাছ কই? পাশে মাছ যাচ্ছে না, লাগবে ভেটকি ভেটকি। নাও কত সুন্দর পাশে সব জ্যান্ত
সেটা মাছ আছে কিন্তু,
মাছ আছে। চলো
দেখতে পেয়েছো? বসি বসি বাইরে নিয়ে গেছে।
ওইখানে, ওই যে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে আছে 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 আছে।
বড় মাছ, বড় মাছ ফাঁসা হে।
কিন্তু বসে আস্তে আস্তে বাইরে যায় কেন?
ওই তো ওই যে উঠলো, ভাসে উঠলো এক্ষুনি।
আগে একবার উঠে
আস্তে আস্তে, ওই তো ওই তো ওই তো মাছ ভাসে গেছে।
না, জালতে যা,
ভেটকি, এই তো ভেটকি, ইয়েস ভেটকি।
জালতে যা, জালতে যা, জালতে যা।
না না, আস্তে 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 ভেটকি, আস্তে, ও ভেটকি আস্তে গো, আস্তে আস্তে গো।
তোমার জন্য বসে কবে দিয়ে
কখন যে তোমার জন্য বসে রয়েছি, তুমি এরকম করলে হবে কি করে? এই তো মাছ, সুন্দর মাছ
হয়েছে, হ্যাঁ অবশ্যই করলে হয়।
হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম পুরো সেই হয়েছে, পুরো জ্যান্ত ভেটকি। আহ,
তাই থাকো তোমরা।
সেই মজা না? হ্যাঁ,
আজকের বেলায় আমরা সারা বাড়ি
কখন দেখো ঝপঝপ করে বাঁধবা, দুটো সাইড দিয়ে একসাথে বাঁধবা, তা না করি এত লোকটা বাঁধলি হয়, ঘন ঘন বাঁধলি হবে। এবার খুশি? এরকম লাগবে, এই তো চাই। রাতবেলা বসিয়ে দিয়েছি 500 মাস ধরে জ্যান্ত চার দিয়ে, এরকম মাছ না হলে হবে? এরকম হলুদ হয়ে গেছে মাছ।
মরা চার দিয়ে যদি মাছ পায়, চার দিয়ে
হ্যাঁ, জ্যান্ত চার দিয়ে জ্যান্ত মাছ পাবো। মাছের সাইজ পুরো একদম সলিড সাইজ। আস্তে ঢক মতন বালিছে, হ্যাঁ ছাড়াচ্ছে না। আগের দিনের মাছগুলো তো একটু গোলগাল ছিল, এটা একটু লম্বা মতন। ছাড়াইছে,
না
ঠিক আছে, ফুল খুশি, খুশি তো হবে, মাছ পাচ্ছি।
পুরো ফুল খুশি।
এই এই উপরে দেবো।
তা বন্ধুরা, নতুন ভেটকি বসি সেট বানাইছি, কিন্তু আজকে বউনি হলো।
হ্যাঁ, আজকে বনে
ভেটকি মাছ দিয়ে আজকে বউনি হলো। প্রথম খাতা তোলা হয়ে গেছে, এবার দ্বিতীয় খাতা তুলবো। চলো সৌরভ বাইরে যা।
আর এখন দ্বিতীয় খাদান তোলা হবে, সেই আমাদের ফেরিঘাটের বাড়িতে। ওইখান দিয়ে তো বড় মাছটা হবে, হবে
তো খাবে এমন জায়গায় দেওয়া তো হওয়া দরকার।
বড় মাছ হবে, যে বড় মাছ হবে,
দেবো দেবো, বাধা বড় মাছ বাধায় দেবো, দাঁড়াও একটু সবুর করো।
একদম বড় মাছ হবে, ওইখানে বড় মাছ হবেই। টানা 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 টানা।
এখানে শুকনা পাইলো। বড়শিটা দেওয়া দেওয়া কোথা দিয়ে, এসব জায়গা মাছ না উঠলে কোথা দিয়ে উঠবে? দেখো পাঁচশো সব এখনো জ্যান্ত নাচতেছে। এসব জ্যান্ত পাঁচশোতে যদি মাছ না ওঠে তাহলে কিসে উঠবে? বন্ধুরা এখন কিন্তু আছি জালের কাছে, আর বড়শি শেষটা দেখাতে পারিনি কারণ ওখানে একটু লগি ধরা লাগছিল ফেরিঘাটের পাশে, না হলে নৌকো বেঁধে যাচ্ছিলো। তো এখন আছি জালের কাছে, আর সামনে দুজন কিন্তু রেডি জাল তোলার জন্য। আর ভেটকি বড়শিতে আরেকটা অর্ধেক ভেটকি হলে খুব ভালো লাগতো, কিন্তু যা হোক মা একটা দেশে ওই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর এখন দেখা যাক জালে কি মাছ পড়ছে। বন্ধুরা এখন কিন্তু উঠছে প্রথম জাল, আর দেখা যাক কি হয়। আগের দিন এই জালে দুটো ভেটকি পড়েছিল পরস্পর। ও মা দাও আজকে ওরকম দাও, আগের দিনের মতন দুই একটা বাধাই দাও।
আচ্ছা
কি করলো?
নেই।
প্রথমটাই নীল, প্রথমটাই নীল। বন্ধুরা প্রথম জালে কিন্তু কোনো মাছ বাঁধেনি, আবার জাল কিন্তু পাতা হয়ে গেছে। আর এখন আছি দ্বিতীয় জালের কাছে, আর দ্বিতীয় জাল কিন্তু তুলে টানাও শুরু হয়ে গেছে। আর এইটা কিন্তু সেই লক্ষ্মী জাল, দেখা যাক লক্ষ্মী জালে কি হচ্ছে। পাঁচ নম্বর সাথে একটা ভেটকি দিয়ে হয়ে গেছে, এইটা অন্তত একটা দিন দাও। লক্ষ্মী জালেও কোনো গল্প হয়নি। সরা দেওয়া দাও, তা সরা দাও। দ্বিতীয় জালে কোনো মাছ বাঁধেনি, আর এই জালটা আবার একটু সরায় পাতা হবে, মানে এইখান দিয়ে জায়গা পরিবর্তন করে অন্য জায়গা দেওয়া হবে। এটাই মিস নেই, এটাই কোনো মিস নেই।
এটা তাও দুটো।
আমাদের কোটে ভোলা যাক দুটো একটা করে বাদ দিছে, দুটো তিনটে বাদ দিছে। মাছ ওটা
ইয়েস, যেটাই ভেবেছিলাম।
পচে গেছে, যা যা হোক একটা বাজলো, তারপর পচে গেছে। বন্ধুরা আমাদের বড়শি তোলা হয়ে গেছে, আর তার সাথে জালও চেক দেওয়া হয়ে গেছে, কিন্তু জালে তেমন কোনো মাছ পড়েনি। লাস্টে জালে এসে কটা কোটে ভোলা আর কটা আমাদি মাছ টাছ পড়েছে। আর এখন কিন্তু যাবো ঘাটে, ঘাটে গিয়ে যে ভেটকি মাছটা পেয়েছিলাম সেই মাছটা দেখাবো, তাই তো?
হ্যাঁ,
চলো স্টার্ট দাও। বন্ধুরা চলে আসি কিন্তু ঘাটে, আর এখন সেই বড় ভেটকিটা তুলে নেবো। বের করো।
এখনো দেন
এখনো জ্যান্ত। আরো তো কি কি রয়েছে
তো Parsa mach.
পাশে? সাইজের ভেটকি। একদিন এগুলো ছিল গোল গাল, এটা একটু লম্বা মতন ভেটকি। হ্যাঁ দারুণ সাইজের ভেটকি। না চলো এটা বিক্রি করে দিতে হবে। আর এই জায়গায় কিছু খাওয়ার মাছ রয়েছে, অনেক Parsa mach রয়েছে।
হুম হুম,
এই তো
বোতলে দিয়ে দিলে হয়।
পাইছে না, খাইনি মানে খাওয়ার জন্য রাখবা না, পয়সাগুলো খাওয়ার জন্য রাখি আর ভেটকিটা বিক্রি করে দিয়ে যায় যাওয়ার সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যা হোক, ও 450 টাকা করে তো দাম দেবে, 2 কিলো হলেই তাতেও অনেক টাকা, প্রায় 1000 টাকার গায়ে। বাহ, সুন্দর ভেটকি, একদম জ্যান্ত ভেটকি। আর একটা অর্ধেক মাছ যদি হতো তাহলে তো আরো ভালো লাগতো। জালে তো পুরো আজকে পুরো মিস দিয়ে গেছে, নীল হয়েছে জালে আজকে। আর এখন এই মাছটা বিক্রি করতে হবে, মাছ বিক্রি করে বাড়ি যেতে হবে, আবার আসতে হবে বিকালবেলা নদীতে, কেননা জাল পাতা রয়েছে, আবার জাল চেক দিতে হবে। আর যদি সেরকম পার্শে মাছ হয় তাহলে রাত্রেবেলা আবার পার্শে মাছ ধরে আবার ডুবো বসে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এখন কিন্তু যাবো এই মাছ নিয়ে সময় বিক্রি করতে। তার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।